যুদ্ধ মানেই ধ্বংস, রক্তপাত আর ক্ষতি। ইতিহাসে অনেক যুদ্ধেই দেখা গেছে সংখ্যায় বেশি সেনা আর উন্নত অস্ত্রশস্ত্র থাকলেও ভুল কৌশলের কারণে হেরে গেছে এক পক্ষ। আবার কখনো সীমিত শক্তি নিয়েও সঠিক কৌশলে জয় ছিনিয়ে এনেছে অন্য পক্ষ। সেই কৌশলগুলোর মধ্যে অন্যতম এবং সবচেয়ে নির্মম কৌশলগুলোর একটি হিউম্যান ওয়েভ। উনিশশো আশি সালে সাদ্দাম হুসেইনের নেতৃত্বে ইরাক আক্রমণ চালায় ইরানের উপর। প্রথম দিকে কিছুটা সফল হলেও উনিশশো বিরাশি সালে ইরান পাল্টা আক্রমণ চালায় অপারেশন রামাদান নামে। প্রায় এক লাখ সৈন্য, যাদের অনেকেই ছিল স্বেচ্ছাসেবক বাসিজ বাহিনী, অস্ত্র হাতে সারি বেঁধে ঝাঁপিয়ে পড়ে ইরাকি বাহিনীর ওপর। কিন্তু আধুনিক কামান আর মেশিনগান হাতে সুসজ্জিত ইরাকি সেনাদের সামনে অগণিত ইরানি প্রাণ চলে যায় মুহূর্তেই। ইতিহাসে এভাবেই নথিভুক্ত হয় হিউম্যান ওয়েভ কৌশলের এক রক্তাক্ত অধ্যায়। উনিশশো পঞ্চাশ সালে কোরিয়ান উপদ্বীপে উত্তর ও দক্ষিণ কোরিয়ার সংঘর্ষে জড়িয়ে পড়ে বিশ্ব শক্তিরা। উত্তর কোরিয়ার মিত্র চীন সরাসরি যুদ্ধে অংশ নেয়। চীনারা হিউম্যান ওয়েভ ব্যবহার করে প্রথমে ছোট দল পাঠিয়ে প্রতিপক্ষের দুর্বল দিক খুঁজে বের করত। এরপর বিশৃঙ্খলা তৈরি হলে মূল বাহিনী ঝাঁপিয়ে পড়ত আক্রমণে। যদিও এই ছোট দলগুলো প্রচুর ক্ষয়ক্ষতির শিকার হতো, তবে চীনারা বেশ কয়েকবার এই কৌশলে সফল হয়েছিল। উনিশশো একচল্লিশ সালে নাৎসি জার্মানি অপারেশন বারবোসা নামে বিশাল সামরিক অভিযানে আক্রমণ চালায় সোভিয়েত ইউনিয়নে। আধুনিক অস্ত্রে সজ্জিত জার্মানি বাহিনীর সামনে অস্ত্র সংকটে ভুগছিল রুশ সেনারা। তখন সোভিয়েত নেতৃত্ব নেয় হিউম্যান ওয়েভ কৌশল। ফলাফল ছিল ভয়াবহ। শুধু স্ট্যালিনগ্রাদের যুদ্ধে প্রাণ হারায় প্রায় এগারো লাখ সোভিয়েত সেনা। একইভাবে জাপানিরাও দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই কৌশল প্রয়োগ করেছিল। হিউম্যান ওয়েভ হলো এমন একটি যুদ্ধ কৌশল যেখানে সংখ্যায় অনেক বেশি পদাতিক সৈন্য সরাসরি পাঠানো হয় প্রতিপক্ষের দিকে। প্রতিপক্ষ সাধারণত আগে থেকেই সুসজ্জিত হয়ে থাকে। তাদের কামান, মেশিনগান বা দূরপাল্লার অস্ত্র সহজেই অগ্রসরমান সৈন্যদের ধ্বংস করে দিতে পারে। তবে যদি সৈন্যরা হাতে হাতে যুদ্ধে পৌঁছে যায়, তখন হিউম্যান ওয়েভ কার্যকর হতে পারে। প্রাচীন যুদ্ধে এর ব্যাপক ব্যবহার ছিল, কারণ তখন দূরপাল্লার আধুনিক অস্ত্র আবিষ্কার হয়নি। আজকের দিনে প্রায় কোনো সেনাবাহিনী আর এই কৌশল ব্যবহার করে না, কারণ ক্ষয়ক্ষতি অনিবার্য। তবে পর্যাপ্ত সহযোগিতা থাকলে মাঝে মাঝে এর প্রয়োগ দেখা গেছে। যেমন সাম্প্রতিক রাশিয়া ইউক্রেন যুদ্ধে Wagner Group এই কৌশল ব্যবহার করে কিছুটা সাফল্য পায়। তবে যে কোনো অবস্থায় হিউম্যান ওয়েভ মানব জীবনের সবচেয়ে ভয়াবহ মূল্য দাবি করে। যুদ্ধ মানেই ধ্বংস, আর হিউম্যান ওয়েভ তার সবচেয়ে নির্মম উদাহরণ। সংখ্যার দাপটে জয় খোঁজা হলেও ইতিহাস প্রমাণ করেছে এ কৌশল মানবতার জন্য রেখে গেছে রক্তাক্ত দাগ। এভাবেই আমরা খুঁজে ফিরি ইতিহাসের অজানা অধ্যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন meghnabarta, দেশ ও দশের কথা বলে।